আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে আমরা আপনাদের যে ভিডিওটি দেখাবো, ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি বারুইপুর রেল ময়দানের প্রকাশ্য সমাবেশে ডিওয়াইএফআই এর সমাবেশে কমরেড মীনাক্ষী মুখার্জি কী বক্তব্য রেখেছেন, তিনি তৃণমূলকে নিশানা করে কি কি বক্তব্য রাখলেন, আমাদের শুনতে বড় ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কমরেড মীনাক্ষী মুখার্জি এদিনের এই প্রকাশ্য সমাবেশ থেকে তৃণমূলকে আক্রমণ করে কি কি বললেন শুনে নেওয়া যাক।
ক্যামেরা হচ্ছে, তাহলে আপনারা দাঁড়ান, আমরা তাহলে চলে যাই।
সাথী সভাপতি, মঞ্চে হেমেন্দা আছেন, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, সংগঠনের আন্দোলনের অভিভাবক, অসংখ্য প্রাক্তনীরা আছে।
তুমি তুমি টিভি দেখো, লাইভ করো তোমাদের থেকে।
হ্যাঁ, আজকে ইনসাফ যাত্রা যেটা থার্ড নভেম্বর শুরু হয়েছিল,
ও দাদা একটু সাইড দিন না।
আজকে তার শেষ দিনের সূচনা, পঞ্চাশতম দিন। কিন্তু এই লড়াইয়ের কি কোথাও শেষ আছে? এই লড়াইয়ের তো শেষ নেই। বামপন্থীদের লড়াই কোনোদিন শেষ হয় না।
তোমার লাইভটা স্টার্ট করবে দিচ্ছি করে নিচ্ছে দাদা।
এটা ওরা বলে, যারা বলে যে আমাকে সরকারে আনো, আমি একশো দিনের মধ্যে চুটকিতে কাজ শেষ করে দেবো।
হ্যাঁ ও ওর পেজে হবে। দাদা একটু সাইড দেবেন? ও দাদা,
তার জন্য ওরা সরকারে আসার পর তিন মাস পর তিরিশ কোটি টাকা দিয়ে একটা ঢাক বাজিয়েছিল, আর ঢাক বাজিয়ে বাজিয়ে বলেছিল যে আমার কাজ সব শেষ, এখন শুধু মশা আর মাছি মারতে হবে, এর বেশি আর কোনো কাজ নেই। মশা আর মাছি মারতে গিয়ে গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে পায়ের বুটের নিচে পিষে মেরেছে।
দাদা দাদা সামনে থেকে সরুন। সকাল থেকে এসে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, তুমি সব বাংলা দেখো, তুমি রেডি করে রাখুনি লাইভটা।
খুব ফেলাও করে বলেছিল যে দেশ গণতন্ত্রের পীঠস্থান, সেই দেশে আজকে গণতন্ত্র সব থেকে বেশি আক্রান্ত। सरकार का समालोचना करने का मतलब वो देशद्रोहिता का काज कर, काम करता है। सरकार का कोई काम का समालोचना अगर कोई करता है तो सरकार इसको बोलते हैं कि इसको पाकिस्तान भेज दो। সরকারের কোনো কাজ নিয়ে কেউ দু কলম লিখলে তাকে গুলি করে খুন করে দেয়, তাকে জেলে ভরে রাখে।
সাউন্ড হচ্ছে
যদি কেউ সরকারের কোনো নীতি সমালোচনা করে দু লাইন কবিতা লেখে। আর পশ্চিমবঙ্গে যদি কেউ সরকারের বিরোধিতা করে তাহলে সে মাওবাদী তকমা পায়।
প্রথম থেকে ভালো না, মানে ভিডিওটা চলে যাবে।
সরকারের বিরোধিতা করলে সে পানি কেস, গাঁজা কেস পায়।
সরকারের বিরোধিতা করলে পুলিশ থানাগুলো আজকে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, আর সেই তৃণমূলের পার্টি অফিস থেকে তৃণমূলের ক্যাডারগুলো পুলিশের পোশাক পরে নিয়ে আর আমাদের কমরেডদেরকে, সাধারণ মানুষদেরকে তাদেরকে হয়রান করছে। গোটা রাজ্য জুড়ে জুলুমবাজি চলছে, গোটা দেশ জুড়ে জুলুমবাজি চলছে।
তুমি আমার সামনে দাঁড়িয়ে
কেন?
হ্যাঁ, কেউ কিছু বলবে না।
কারণ ওরা আমাদের সম্পত্তি, আমাদের সম্পদ লুট করতে চায়। শুধুমাত্র ওরা কয়লা, বন, জঙ্গল, নদী, নালা এটাকে লুট করছে না, লুট করছে আমাদের গায়ে গতরে খাটার শক্তি, যে শক্তি দিয়ে আমরা প্রতিদিন ঘাম ঝরিয়ে নিজেদের পেটের ভাতে জোগাড় করি, আর তারই একটা অংশ सरकार के टैक्स के हिसाब से हम लोग देते हैं, और वही टैक्स सरकार का पास से जनता के लिए তার খাবার, তার বাড়ি, তার জামা কাপড়, তার ওষুধ, তার শিক্ষা, তার জন্য ফিরে আসে।
আছে বুঝলে,
লুট করছে আমাদের মাথাটা, আমাদের মস্তিষ্কটা প্রতিদিন লুট করছে, ভাবনা চিন্তা করার ক্ষমতাকে লুট করছে, ভাবনা চিন্তাকে লুট করছে। আপনি কি করে লড়াই করবেন সেটাকে নিয়ে। হ্যাঁ, পঞ্চাশটা দিন হেঁটেছি আমরা, হেঁটে গোটা রাজ্যে। গতকাল আমতলা থেকে যখন বেরিয়েছি, বীরভূমে যখন বেরিয়েছি, তখন দেখেছি এক অংশের মানুষের মতন দেখতে কিছু প্রাণী হাঁটা চলা, ঘোরা ফেরা, জামা কাপড় পরে দরজার সামনে এসে দাঁড়াচ্ছে, কিন্তু তারা কেমন যন্ত্রে পরিণত হয়েছে। বড়দেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করলে বলে মানুষ হ। ইয়ার কি করে বলতাম যে মানুষেরই তো বাচ্চা, আবার বড় আশীর্বাদ করে বলছে মানুষ হ। কাউকে পায়ে প্রণাম করলে বলতো নিজের পায়ে দাঁড়া। ইয়ার কি করে ছোটতে নিজেদের মধ্যে বলতাম আমি কি অন্যের পায়ে দাঁড়িয়ে আছি? যখন শৈশব থেকে কৈশোর, আর কৈশোর থেকে যখন যৌবন, আর যৌবন থেকে যখন এবারে আরো একটু অন্য বয়সের দিকে, মাঝ বয়সের দিকে যাচ্ছি, তখন দেখলাম মানুষ হওয়াটা খুব কঠিন। দেখতে মানুষের মতন, কিন্তু আমরা সবাই মানুষ হতে পারছি না, কারণ আমরা সবাই প্রতিবাদ করতে পারছি না, কারণ আমরা সবাই মাথা উঁচে উঁচু করে বেঁচে থাকার মতন সেই দাবিকে আদায় করে নিয়ে আসতে পারছি না। সবাই নিজের পায়ে দাঁড়াতে পারছি না, হেঁটে খুঁড়িয়ে চলছি।
কারণ এই গোটা সমাজটাকে, এই গোটা পরিবেশটাকে ওরা সন্ত্রাসের মধ্যে রাখতে চাইছে। ওরা মাথা নিচু করে বেঁচে থাকতে বাধ্য করছে, প্রতিবাদ করাকে ওরা ভুলিয়ে দিতে চাইছে। এ পশ্চিমবঙ্গের ইতিহাস, এ পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এই পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে ওরা নষ্ট করতে চাইছে। কারা? नाम तृणमूल का हो सकता है, नाम भाजपा का हो सकता है, लेकिन हम लोग बोलना चाहते हैं कि যারা নিজেদের সম্পত্তি রক্ষা করার জন্য অন্যদেরকে পোষে, গায়ে ঘরে বড় লোকেরা নিজেদের বাড়ির সামনে দুটো করে কুকুর পুষে রাখে আর বাড়ির দরজায় লিখে রাখে কুকুর হইতে সাবধান। ঠিক সেরকম গোটা দেশের গোটা রাজ্যের পুঁজিপতিরা কুকুরের বদলে মোদি আর মমতাকে পুষে রেখেছে। আর আমরা বলছি মোদি মমতার পলিসি থেকে সাবধান। যে পলিসি আপনাকে বাঁচতে দেবে না, যে পলিসি আপনাকে মাথা তুলে দাঁড়াতে দেবে না, যে পলিসি আপনাকে দুবেলা দুমুঠো খাবার আর হাতে একটা কাজ দেবে না। কি বলছে বারুইপুরের পেয়ারা চাষিরা? একদিকে পুলিশের অত্যাচার, ভোরবেলা যে বাজারে পেয়ারাটা নিয়ে এসে নামাবে সেখানে সেই বাজারের তৃণমূল দালাল, তাদের একটা অত্যাচার। আর अब তো ট্রেন মে ভি বল রহা হ্যায় कि হকারি করা যাবে না, ট্রেনের সব হকাররা বন্ধ হবে। তাহলে পেয়ারা চাষিরা কোথায় যাবে? তাদের ফসলের দাম, তাদের ওই পেয়ারা ফলটার দাম কোথায় পাবে, কি পাবে? ঠিক যেমন বারুইপুরের পেয়ারা চাষি, ফল চাষি, শাকসবজি চাষিদের ভেন্ডারের কামরা থেকে শুরু করে শহরের রাস্তা পর্যন্ত তাদের যা সমস্যা, বর্ধমানের, হুগলির, আরামবাগের, উত্তর দিনাজপুরের, কোচবিহারের পাট, আলু, ধান, গম, পেঁয়াজ সব চাষিদের আজকে এক অবস্থা, এক অবস্থা। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর টিটাগড়ে জুট মিলগুলো, কারখানাগুলো ঢুকছে, ঠিক একই অবস্থা। হুগলির ঠিক একই অবস্থা, পশ্চিম বর্ধমানের ঠিক একই অবস্থা, হাওড়ার ছোট ছোট কলকারখানাগুলো, কলকাতার ছোট ছোট কলকারখানাগুলো। এই অবস্থা থেকে কোথাও আমাদের রেহাই নেই। রেহাই এক জায়গা থেকে হবে, যদি আমরা সবাই মিলে উঠে দাঁড়াই। ইনসাফ যাত্রা আমরা ডেকেছিলাম বুকে যে আগুনটা আছে সেই আগুনটাকে রাজ্যে ছড়ানোর জন্য। ছোটবেলায় দেখেছিলাম, কয়লা অঞ্চলের মানুষ তো, বড় কয়লার টুকরো দিয়ে আগুন ধরালে আগুনের আঁচটা খুব তাড়াতাড়ি উঠে আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর শীতের দিনে মাকে ঠাকুমাকে দেখেছিলাম ছোট ছোট কয়লার পরিত্যক্ত টুকরো দিয়ে উনুনের মুখটাকে সিল করে দিত, মনে হতো উপরে ধুয়ো ধুয়ো বেরোচ্ছে, আর তলায় একটা লোহার সিপনি নিয়ে একবার খুঁচে দিলে রাত্রি একটা অবধি গনগনে আগুনের তেজ থাকতো। ডিওয়াইএফআই সেই ছোট্ট টুকরোগুলোকে আজকে এক জায়গায় করেছে আর গোটা পশ্চিমবঙ্গটাকে পায়ে হেঁটে এক করে উপরটাকে সিল করেছে। সাত জানুয়ারি লোহার সিপটিটাকে নিয়ে আমাদের আরো একবার আগুনটাকে খুঁজে দেওয়ার দিন, যে আগুনটা গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে এই সিস্টেমকে, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার যে আগুনটা, সেই আগুনটাকে বহুদিন জ্বালিয়ে রাখবে। তাই ছাই চাপা আগুনকে উপরে দেখে যারা আমাদেরকে ভেবেছিল এই ছেলে মেয়েগুলো রাস্তায় বেরিয়ে আর কি করতে পারে, তাদেরকে বলতে চাইছি, हम लोगों को छाई मत समझना, पाँव रखोगे তো পাও চল जाएगा, আর পোড়া পায়ে হাঁটতে পারবে না। আর যারা বৈশাখী ক্র্যাচ নিয়ে হাঁটে তারা বেশি দূর এগোতে পারে না। যারা ভারতের আর পশ্চিমবঙ্গের মাটির সাথে নিজের পায়ের সম্পর্ক তৈরি করে তারা জান কবুল আর জীবনের শেষ দিন অবধি দেশের জন্য, রাজ্যের জন্য হাঁটতে পারে। আর এই গোটা পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে এই উৎসাহ দিয়েছে। তাই এই গোটা বারুইপুরের যারা জমির দালাল আর মাফিয়ারা আছেন, যদি ভাবছেন যে গোটা বারুইপুরের নদী নালা খালগুলোকে আপনারা বুঝিয়ে দিয়ে পার পেয়ে যাবেন, তো জেনে রাখুন, ইলেকট্রিকের পোস্টগুলো, ল্যাম্প পোস্ট গুলো ফাঁকা আছে আর দড়ি ডিওয়াইএফআই দিয়ে যাবে। ল্যাম্প পোস্ট আর দড়ি যোগান করে একটা মাফিয়াকে, একটা তৃণমূলের চোর গুন্ডাকে ছাড়া যাবে না। গরিব মানুষ গলায় গামছা দিয়ে টেনে হিড় হিড় করে গরিব মানুষের লুটে নেওয়া টাকা আদায় করবে, সেই দিনের জন্য সাবধান থাকুন। আর দিদিকে বলে বলে ফোন লাগালে দিদি তখন ভাইপোকে বাঁচাতে মোদির পায়ে গিড়গিড় করবে, তোমাকে বাঁচাতে আসতে পারবে না। তাই যারা এক টাকা চার আনার ছোট মস্তান, তাদেরকে বলে দিচ্ছি, ছোট এক টাকা গায়ে চলে না, আর চার আনা সরকার ব্যান করে দিয়েছে, তোমাদের হাল খারাপ হবে। আর যারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ এই সময়কালে গোটা পঞ্চায়েতে বাপের বেটার মতন মাটির উপরে দাঁড়িয়ে লড়াই করেছেন। আপনাদেরকে স্যালুট। লড়ে যান আর ভরসা রাখুন, বেইমানি কেউ করবে না। মাটি বেইমানি করে না, মানুষও বেইমানি করে না, বেইমানি করে দালালরা। তাই দালালদেরকে চিনে নিন আর বন্ধুদেরকে চিনে নিন। বন্ধু চিনতে আরো একবার সাত জানুয়ারি কলকাতাতে আপনাদের সাথে দেখা হবে। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।